Welcome to SA Cooking House. আজ ঝাল মুরগির মাংস রান্না কিভাবে করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ফাইনাল লুক। তো এই জন্য আমি নিয়েছি কক মুরগি এবং কয়েকটি আলু একটু বড় করে কেটে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। আপনারা চাইলে ব্রয়লার মুরগিও এখানে ব্যবহার করতে পারেন। এই রান্নাটা মুরগির মাংসের জায়গায় গরুর মাংসও করা যাবে। তো যে কড়াইতে রান্না করব সেটা বসিয়ে দিলাম চুলে এবং দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল বা অন্য যে কোনো তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ মাঝখান থেকে দুই ভাগ করে দিয়েছি, সাথে গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, কালো একটি এলাচ এবং স্টার অ্যাসন। একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আবারও একটু নেড়েচেড়ে দিয়ে দেবো সামান্য পানি, যেন মশলাটা ভালো করে একসাথে মিক্সড হয় এবং ভালো করে সেদ্ধ হতে থাকে। তো এখন একটি মশলা রেডি করে নিব, যা যা এখানে ব্যবহার করব। নিয়ে নিলাম লবণ, বাজারে কিনতে পাওয়া মুরগির মাংসের মশলা, মরিচের গুঁড়ো একটু বেশি নিলাম যেহেতু ঝাল হবে, হলুদের গুঁড়ো একটু কম নেব, এরপরে হচ্ছে জিরা এবং ধনিয়ার গুঁড়ো। এই সবগুলি মশলা একেবারে ঢেলে দিব কড়াইতে। এরপর নেড়ে দিব এবং দিয়ে দিব সামান্য পানি এবং তেল সেপারেট হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নিব এবং মশলাটা কষিয়ে নিব। এই তো মশলা কষানো শেষ, দিয়ে দিলাম মুরগির মাংস এবং আলু। এরপর ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মুরগির মাংসের পানি উঠে শুকিয়ে না যায়। যে কোনো মাংস বা মাছ রান্নায় কষানোটা খুবই জরুরি একটি বিষয়। যে কোনো তরকারি বা মাংস যত ভালো করে কষানো হয় সেই রান্না তত বেশি ভালো হয়। তো এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। তেল দেখা যাচ্ছে প্রায় উঠে আসতেছে। তো এই তো অনেকটুকুই তেল উঠে গেছে, তার মানে কষানো শেষ। এখন দিয়ে দিব আমি গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানিও এখানে ব্যবহার করতে পারেন। তো একটু নেড়ে দিব এবং রান্না করব প্রায় 30 মিনিট। 30 মিনিট পর এই হচ্ছে আমার রান্নার চেহারা। পানি এখন অনেকটুকুই শুকিয়ে গিয়েছে। এখানে আমি আর কোনো কাঁচামরিচ দেব না, আমি দিয়ে দিব সামান্য জিরার গুঁড়ো। যেহেতু রান্নাটা বলেছি ঝাল হবে, তাই প্রথমেই কাঁচামরিচ দিয়েছিলাম এবং গুঁড়ো মরিচের অংশটা বেশি ছিল, তাই আর দিব না। তো এই তো আমার রান্না শেষ। জিরার গুঁড়োটা দিয়ে একটু বলক আনাবো 2 মিনিটের মতো। এরপর পরিবেশনের জন্য ঢেলে নেব। রান্না ডান। আপনারা যদি আরও ঝাল খেতে চান আরও কাঁচামরিচ দিতে পারেন। তো আশা করি রান্নাটা ভালো লেগেছে। ধন্যবাদ।